তোমার প্রেমে চলে আমার ট্যাক্সির মিটার চলে, প্যাসেঞ্জারের হইল বদনাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা হয়তো ভাবতে পারেন আমি এত রাতে বাইরে কি করি। আসলে তারও একটা রহস্য আছে, একটু পরেই জানতে পারবেন। এই পুরো রাস্তা ধরে আমি শুধু একাই, আর থাকবো কিভাবে? এখন বাজে রাতের 4:30, আর এত রাতে একা একা হাঁটছি, খুব ভয়ও লাগছে। রাস্তার কুকুর চোর ভেবে কামড় না দিতে আসে, আর এমনিতে আমি কুকুর খুব ভয় পাই, কিন্তু ব্যাপার না, ভয়ের মাঝেও জয় আসে, এটাই বাস্তব। হাঁটতে হাঁটতে এসে দেখি আমার বন্ধু আমার আগে এসে দাঁড়িয়ে আছে, সাথে একটা নাচও দেখিয়ে দিয়েছে। একজনের সাথে কথা বলতে না বলতে দেখি আরেকজন এসে পড়েছে। আমার বন্ধু ক্যামেরা দেখে একটু ভাবও নিয়ে নিল, বুঝতে হবে না কার বন্ধু। পরে আমরা তিনজন মিলে বলতেছিলাম আর শয়তানগুলা গেল কই। অনেকবার ফোন না ধরার কারণে এই পাগলাই তো রাগের মাথায় তার ঘর থেকেই তাকে উঠে আনতে চলে গেছে। পাগলা এসে বলে নাকি এখন তুহিন তার বোর কোল থেকে উঠলো। যাক, এটা কোনো ম্যাটার না, বাট 10 মিনিট ওয়েট করার পর আমার তুহিন বন্ধুর আগমন। কথা বলতে বলতে দূর থেকে তাকিয়ে দেখি আমার আদরের ভাইস্তা একা দাঁড়িয়ে আছে। পরে দেখি না, এখানে তো আরো লোকজন আছে। আমি যেতে যেতে দেখি আমাকে দূর থেকে দেখেই তারা হাঁটা শুরু করছে। আসলে আমাকে দেখে না, আমার ক্যামেরা দেখেই সব ভাগছে। পরে আমি সকলকে বললাম চলো একটা গ্যাংস্টার ফিল নেওয়া যাক, তো এখন একটা সং হোক।
মেড ইন কলকাতা, বুকে স্বপ্নের জাল পাতা, ধুম ধামাকা বারুদ ঠাসা দু চোখের পাতা।
পরে আর কি, সং শেষ, ফকিন্নি নিয়ে উঠে গেলাম পিকআপে। এটা হয়তো খুব হাস্যকর, আমরা সব পিকআপে করে ভোরবেলা কোথায় যাচ্ছি। এখন বলছি আমরা কোথায় যাচ্ছি। আমরা সকল ফকিন্নি মিলে একসাথে খেজুরের রস খেতে যাচ্ছি, তাই ভোরবেলা সকলের ঘর থেকে বের হওয়া। হয়তো সকলে ভাবতে পারেন খেজুরের রস খেতে যাচ্ছে ভালো কথা, তো পিকআপে করে কেন, গাড়িতেও তো যেতে পারে। আর এমনিতেও ভোর 5টা বাজে গাড়ি পাওয়া অসম্ভব। আর আমরা যাব বিরুলিয়ার একদম ভিতরে। আমাদের কোনো পার্সোনাল কার এবং বাইক নেই, কারণ আমরা গরিব। আজ আমরা গরিব বলে তাই পিকআপে যাচ্ছি। কোনো এক সময় হয়তো আমরা R15-এ করেও যাব। কথা বলতে বলতে চলে আসলাম বিরুলিয়া। আর এখানে আমি খুব সুন্দর একটা সূর্য অস্তর আলো দেখতে পাচ্ছি। আর আমরা এখন আছি বিরুলিয়ার একদম ভিতরে, যাকে আমরা বলি গোলাপ বাগান। অবশেষে চলে আসলাম গোলাপ বাগান। এই ভিডিওতে আমি কোনো গোলাপের দৃশ্য দেখাচ্ছি না। গোলাপের কোনো ভিডিও দেখতে চাইলে আমার টিকটক অ্যাকাউন্টে যেতে পারেন। এখন আমরা সকলেই কাকার বাসায় রস খেতে যাচ্ছি। খেজুর গাছ থেকে রসটা আমাদের নিজেরই নামানোর কথা ছিল, কিন্তু আমাদের আসতে লেট হয়ে গেছে। কি আর করার, যাক ব্যাপার না। কাকা খুব সুন্দর করে খেজুরের রসটি ঢালতেছিল। পরে তাকিয়ে দেখলাম ওখানে একটি মৌমাছিও বসে আছে। রসগুলো ঢালা শেষে বড় ভাই নিজের হাতে একজন করে সবার হাতে দিল। দ্বিতীয়তেই আমার বন্ধু পাগলা পেল। অবশেষে সবার পর আমারও সিরিয়াল আসলো। আমিও ডক ডক করে সব গিলে নিলাম। ক্যামেরা পিছনে নিয়ে দেখি ফকিন্নি আরো দুইজন আছে। পরে সকলে আবার এক গ্লাস করে পেল। আমিও টিকটকের জন্য আরো একটা ভিডিও বানিয়ে নিলাম। পরে আমার দেখা দেখি আমার বড় ভাইও একটা ভিডিও বানিয়ে নিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বারুদ ঠাসা দু চোখের পাতা, এসে আচমকাই।
কাঁপাবো মুম্বাই, বাঁচাবো স্বপ্ন, প্রফিট হোক বা লস।